হ্যালো কলিজার ভাই ও বন্ধুরা আমার, আজকে একটি মেসেজ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। নিজের পুকুরে আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি, এই বিধায় আপনাদেরকে আমি ফিশারির একটি জিনিস দৃশ্য তুলে ধরলাম। আমি ফিশারির একটি তেলাপি মাছ ছাড়ছিলাম, অনেকগুলা তেলাপি মাছ, ছোট ছোট তেলাপি ছাড়ছিলাম দুই টাকা পিস আইনা। তখন আমি বুঝতে পারি নাই যে উহল মাছ থাকলে ওই তেলাপির পোনা খেয়ে ফেলে, শিঙের পোনাও কিন্তু তেলাপি পোনা আপনার উকল মাছে খেয়ে ফেলে। আপনারা কোনো সময় ছোটোখাটো যদি ফিশারিওয়ালা থাকেন, আপনারা অবশ্যই ভালো একজন সিনিয়র ফিশারির মালিকের সাথে পরামর্শ করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। অবশ্যই দিঘির মধ্যে বা পুকুরে যদি আপনারা কোনো মাছ চাষ করতে চান, তাহলে অবশ্যই আপনারা সকলেই একজন ভালো বুঝনাদার লোকের সাথে পরামর্শ করবেন, তাহলে আমার মতন আপনারা ঠকবেন না। এই বিধায় আজকে আমি খোয়া জাল নিয়ে খেও দিয়ে আমি দেখেছি আমার পুকুরে অনেকগুলা তেলাপির পোনা ছেড়েছিলাম, অনেক খাদ্য খাওয়াইছি, অনেক খরচ হয়েছে। খরচ হওয়ার পরে দেখি যে আমার পোনা বাসে না কেন। তারপরে খেও দেওয়ার পর দেখি আমার এই তেলাপির পোনা নেই, আগের বাংলা মাছ যে আছে ওই বাংলা মাছগুলাই আছে, তেলাপির পোনাগুলা নিরুদ্দেশ হয়ে গেছে। নিরুদ্দেশ হয় নাই, এইগুলা কিন্তু উকল মাছ, সামান্য কিছু উকল মাছ থাকলেও আপনার হাজার হাজার পোনাও যদি দেন তাহলে কিন্তু ওই উকল মাছে আপনার খেয়ে ফেলবে। তাহলে আপনারা সকলেই আমার মতন এরকম ভুল কাজ করবেন না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই বিধায় আমি বলতেছি যে যারা ছোটোখাটো নার্সারি আছে, দিঘি আছে, পুকুর আছে, মাছ চাষ করার মতন সকলেরই মন মানসিকতা আছে, আনন্দের সহিত আপনারা মাছ চাষ করেন, এতে কিন্তু আপনারা ক্ষতির দিকে চলে যাবেন। এই জন্যই বলছি ভালো একটা নার্সারির মালিকের সাথে বা ডাক্তারের সাথে যোগাযোগ করে তাদের সাথে পরামর্শ করে পুকুরটি আপনারা শুকাইবেন, হিসে শুকায়া তারপরে পুকুরে আপনার যে ওষুধপত্র লাগে ডাক্তারের কাছে পরামর্শ করবেন, ওই অনুযায়ী আবার পানি দিবেন, পানি দেওয়ার পরে তারপরে মাছ চাষ করবেন, তাহলে হয়তো আমার মতন আপনারা ঠকবেন না। আমি আজকে এই কথাটি উপস্থাপনা করছি এই বিধায় যে এরকমও লোক আছে, অনেকেই অল্প আয়ের লোক, তারা একটি দিঘি আছে, ওই দিঘিতে মাছ চাষ করে অনেক লাভবান হতে চান। লাভবান হতে চাইলেও আপনারা একটি জিনিস জেনে রাখবেন, এটি আপনাদের একদম ব্যাককলের নাম বা বোকামি কাজ হবে। ওই বোকামি কাজ না করে অবশ্যই আপনারা একজনের কাছে পরামর্শ করলে হয়তো আপনারা আমার মতন আর কোনো ঠকবেন না। এই বিধায় আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাধ্যমে উপস্থাপনা করলাম। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলে আমাকে আপনারা ই করে রাখবেন, আর আপনারা অবশ্যই আমার এই ভিডিও যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। এই বলে আমি আমার আপনার এই রকম ভিডিও আমি আরও অনেক বানাবো। সুবাদে আপনারা সকলেই পাশে থাকলে আমি উৎসাহ পাবো বিধায় আমি এরকম ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। আপনারাও দেখবেন, আপনাদের ভিডিও আমি দেখব। অবশ্যই আপনারা পাশে থাক থাকতে চাই। আপনারা যদি আমার বন্ধু হয়ে থাকতে চান তাহলে ইউটিউব চ্যানেলে আমি কাজ করে যাব। আপনারা যদি এরকম দিঘির মধ্যে যদি আপনারা মৎস্য চাষ করেন, যেই কোনো মৎস্য চাষ আপনারা করতে পারবেন, অনেক টাকা আয় রোজগার করতে পারবেন। ওই ফিশারি থেকে লক্ষ লক্ষ টাকা আপনারা রোজগার করতে পারবেন। কিন্তু সামথিং একটু ভুলের কারণে কিন্তু আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বারবার আমি একই কথা বলে যাচ্ছি, কারণ অনেক মানুষ অনেক জ্ঞানীমান ব্যক্তি তারাও কিন্তু এরকমভাবে অবুঝের কাজ করে। যেরকম আমি অনেক বুঝি এই বিধায় তারপরেও আমার ভুল হয়ে গেছে। মনে করছি যে দিঘি শুকায় গেছে, তাহলে পানি হয়েছে, তাহলে আমি মাছ ছাইড়ে দিই, হয়তোবা আমার এই কিছু ওয়াল মাছ বা পুরান কিছু মাছ থাকলে কি ক্ষতি করব। কিন্তু কিছু অল্প মাছে, বাংলা মাছে ওয়াল মাছ বা অন্য অন্য বিভিন্ন মাছ আছে, ওই আমার কিন্তু অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বিধায় আমি এটা সত্য কথা আপনাদের মাধ্যমে উপস্থাপনা করলাম। যদি আপনাদের এই কথাগুলি আমার ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমি যে এই যে আমি যে সমস্যা পড়ছি এই সমস্যার যাতে আপনারা কোনো সময় আর না পড়েন সে বিধায় আমি আজকে এই কথা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। এই যে জাল দেখেন, আমি লক্ষ লক্ষ টাকা মার খাইছি বিধায় আমি এই যে খেও দিয়ে জাল দিয়ে আপনাদেরকে ধারণটা আমি সরাসরি দেখিয়ে দিলাম। এটা কোনো বানানো কোনো গল্প না, বানানো কোনো কথা না। আপনারা অবশ্যই আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে এই মাছ আমি খুঁয়া দেওয়া জাল দেওয়া টান দেওয়ার পর এই যে অল্প কয়টা আমি তেলাপির পোনা পাইছি আর বাংলা মাছ পাইছি, কিন্তু আমার অনেক টাকা লস হয়ে গেছে। এরকম লস যাতে আপনাদেরও কারো না হতে হয়, আপনারা এরকম যাতে কোনো সমস্যার সংকট না দাঁড়াতে হয়, এই জন্যই আমি ভিডিও ধারণ করে খুঁয়া জালতে দেখায় সরাসরি দেখাইলাম। আমার ইডি আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সঙ্গে থাকুন।